আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো এই যে একজন জিজ্ঞাসা করেছে যে এমন কি কোনো কি দোয়া আছে যে দোয়াটা আমার দুনিয়া এবং আখিরাতকে একসাথে করে দেবে? যে হ্যাঁ আছে, একটি দোয়া আছে। সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডে তিনশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে একটি হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, আসার পরে বলছেন, হে আল্লাহ রাসূল, আমি আমার রবের কাছে, আমার প্রভুর কাছে আমি কিভাবে প্রার্থনা করব? আল্লাহ রাসূল বললেন, কুল, বলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারযুকনি ফাইন্না হাউলাই তাজমাউ লাকা দুনিয়াকা ওয়া আখিরাতাকা। আল্লাহ রাসূল বললেন, তুমি এই চারটি কালমা পড়ো, এই চারটি শব্দ পড়ো, এই চারটি শব্দ তোমার দুনিয়া এবং আখিরাতকে একসাথে করে দিবে। অর্থাৎ দুনিয়া এবং আখিরাত একজন একটা আর একটার বিপরীত, একটাকে দুইশো তিনের মতন দররা তাইন কা দররা তাইন, দুইশো তিনের মতন এক একজনকে খুশি করলে আরেক আরেকজন নাখোশ হয়ে যায়। দুনিয়া অর্জন যদি কেউ করতে যায় তার আখিরাতে তার ক্ষতি হবে, আর আখিরাত যদি কেউ পুণ্য কামাই করতে যায়, আখিরাতের পুণ্য যদি কাজ করতে যায়, তাহলে দুনিয়া তার কিছু ক্ষতি হবে। তো এখানে এই দোয়াটা যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ রাসূল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে তার দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তার কোনো ক্ষতি হবে না, উভয় জগতে সে তার কল্যাণময় হবে ইনশাআল্লাহ তাআলা।